প্রিয় দিনী ভাই ও বোন, আমরা প্রতিদিন কত গুনাহ করতেছি, কিন্তু আমরা ভুলেই গেছি। আমরা এই চোখ দিয়ে গুনাহ করতেছি, এই কান দিয়ে গান শুনতেছি, এই চোখ দিয়ে সিনেমা দেখতেছি, জিহ্বা দ্বারা মিথ্যা কথা বলতেছি, চিন্তা ভাবনা মস্তিষ্ক দিয়ে খারাপ চিন্তা ভাবনা করতেছি, কান দিয়ে গান শুনতেছি। আমরা ভুলেই যাই যে আমরা প্রতিনিয়ত এই গুনাহগুলো করে যাচ্ছি। কিন্তু কেয়ামতের দিন এই সব কিছুর জবাব আপনাকে দিতে হবে, আপনিও ভুলে গেছেন। কিন্তু শুনুন, আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হলো আল গাফুর। তিনি অপেক্ষায় আছেন, তুমি একটিবার ফিরে এসে বলো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দাও। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে গুনাহ মাফের এমন শক্তিশালী একটা দোয়া শিখিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা আমাদেরকে পড়তে বলেছেন তখনই যখন আমাদের মনে হবে আমাদের ধারা কোনো গুনাহ হয়ে গিয়েছে। দেখেন, গুনাহ এবং ক্ষমা এই দুইটার মধ্যে একটা বিশাল সম্পর্ক রয়েছে। মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে এটাও একটা স্বাভাবিক জিনিস। আবার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, এটাও আল্লাহ তাআলা নিজেই বলেছে। সূরা জুমারের 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আমাদের বান্দারা, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেন। দেখেন, এখানে তিনি বলেছেন তিনি ক্ষমা করে দেন। আপনি ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করে দিবেন। আর যার জন্য দরকার নেকোয়ালি বাক্য, যেই বাক্য আল্লাহ তাআলা পছন্দ করেন, ঠিক ওই নেকোয়ালি বাক্যটাই আমি আজকে আপনাকে শিখিয়ে দেব। দেখেন, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন সব গুনাহ ক্ষমা করে দিবেন, তোমার যেটা গোপনে হয়েছে সেটাও, যেটা তুমি প্রকাশ্যে করেছ সেটাও, যেটা তুমি লজ্জায় কাউকে বলতে পারতেছো না সেটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দেখেন, গুনাহ মাফের কিছু শক্তিশালী সময় রয়েছে, যেই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা অনেকেই তা জানি না। এই দুনিয়ায় মিছে মায়ার পেছনে পড়ে আমরা সব কিছু ভুলে গেছি। একটু নিজের অন্তরটাকে চিন্তা করেন, এখন যে অবস্থায় আছেন ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আপনি আপনার এই গুনাহের জন্য কি জবাব দেবেন?
কি এমন আমল করেন যেটার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন? কি এমন আমল করেন যেটার কারণে মৃত্যুর পরে আপনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হবে? এই শক্তিশালী সময়গুলোতে সবসময় দোয়া করবেন। এক নম্বরের সময় তাহাজ্জুদের সময়, কেননা যখন সবাই ঘুমিয়ে যায়, তুমি যখন সবার চুপচাপ ঘুমের ঘরে আল্লাহর সামনে কান্না করো, সেই সময়টা গুনাহ মাফের সবচেয়ে বড় মুহূর্ত। আর ওই মুহূর্তে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং সবাইকে ডাকতে থাকেন, তোমাদের কার কি লাগবে আমাকে বলো, আমি তোমাকে দিব। ওই সময়টাকে কাজে লাগান। দ্বিতীয় নম্বরের যে সময়টা রয়েছে জুমার দিন, বুখারী শরীফের হাদিসে এসেছে জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেন। ওলামাদের মতে সেই সময়টা হচ্ছে আসরের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। তবে আমি আপনাকে বলবো, সারাটা দিন মনে মনে আমলের উপর থাকেন, সেই সময়টা যখনই হবে তখনই যেন আপনার দোয়াটা কবুল হয়ে যায়। তিন নম্বর সময় রমজান মাসে লাইলাতুল কদরের রাতে এবং আরাফার দিবসে, এই সময়গুলোতে ইস্তেগফার করলে হাজার বছরের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কাছে আমার একটা বিনীতভাবে অনুরোধ থাকবে, আমি যেই দোয়াটা এখন আপনাকে শিখিয়ে দিব বেশি বেশি শেয়ার করে দিবেন, এই ভিডিওটা ছড়িয়ে দেন। আপনার কারণে হয়তো আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলায় আরেকজনকে তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিতে পারেন। আপনার একটা শেয়ারের কারণে সে যদি আমল করে, সেটার সওয়াব কেয়ামত পর্যন্ত আপনার আমল নামায় উঠতে থাকবে ইনশাআল্লাহ। দেখেন, লাইলাতুল কদরের রাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দোয়াটা আমাদেরকে শিখিয়েছেন। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিসে এসেছে দোয়াটা। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ছোট্ট দোয়া, অর্থটা দেখেন, হে আল্লাহ, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। এইটা আমি কেন বলেছি শোনেন। অনেকের ধারণা এই দোয়াটা শুধুমাত্র লাইলাতুল কদরের রাতে পড়ার জন্য দোয়া, কিন্তু সেইটা নয়। এইটা গুনাহ মাফের একটা শক্তিশালী দোয়া। আপনি সব সময় এই দোয়াটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খুবই পাওয়ারফুল একটা দোয়া। দেখেন, আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, যত কঠিনই হোক না কেন, আল্লাহ তাআলা কিন্তু মাফ করে দিবেন, কারণ তিনি ক্ষমাশীল। ছোট্ট একটা উদাহরণ আমি আপনাকে দিই। হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনজন সাহাবী যারা তাবুক যুদ্ধে যান নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে 50 দিন কথা বলেননি। তারা অনুশোচনায় কাঁদতেন। শেষে আল্লাহ তাআলা সূরা তওবার 118 নম্বর আয়াতটা নাজিল করেছিলেন। সেই আয়াতটা কি? আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন। এই আয়াত এই কারণে আমি আপনাকে বললাম, আল্লাহ তাআলা কাউকে চিরকাল ফিরিয়ে দেন না। আপনি হয়তো মনে করতেছেন আপনি এত পরিমাণ গুনাহ করেছেন অথবা এত গুনাহ করে ফেলেছেন যেটার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না। এই ধারণা থেকে বেরিয়ে আসুন, সারাদিন ইস্তেগফার পাঠ করুন, তওবার নামাজ পড়েন, রাতে একাকী আল্লাহ তাআলার কাছে মাফ চান, দোয়া করেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখেন আমাদের জীবনটা খুবই ছোট। আজ এখন আপনার কাছে তওবার সুযোগ আছে, কালকে হয়তো সেটা থাকবে না। একটু মুখটা বন্ধ রাখলেই আপনার গুনাহ কমে যাবে। একটু চোখটা যদি নিচু করেন, জান্নাতের পথ খুলে যাবে। আর একবার যদি অন্তর থেকে আল্লাহুম্মা গফিরলি বলেন, আল্লাহ তাআলাকে ডাক দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলে দেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কমেন্ট বক্সে অবশ্যই আল্লাহুম্মা গফিরলি এই শব্দটা একবার লিখবেন এবং অন্তরের অন্তঃস্থল থেকে একবার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিক, আমিন। আপনার জীবনের যত বালা মুসিবত আছে, সকল বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করুক, আমিন। হায় আল্লাহ, অনেক আশা নিয়ে যারা এই ভিডিওটা দেখতেছে, সবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিয়েন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।